under nineteen বিশ্বকাপ ফাইনাল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজ দুপুর দেড়টা থেকে এই বিশ্বকাপ ফাইনালটা শুরু হবে। আর মুখোমুখি কিন্তু সেই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান না, ভারত বনাম অস্ট্রেলিয়া। দু হাজার তেইশে ভারত বনাম অস্ট্রেলিয়া ফাইনালে উঠেছিল সিনিয়র টিমে, যেখানে অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়ে দিয়েছিল। গোটা টুর্নামেন্টে আমরা ভালো খেলে এসেও কিন্তু আমরা একটুর জন্য কাপটা জিততে পারিনি। আমরা যদি এবছরের আন্ডার নাইনটিন টিমটার কথা বলি, ভারতীয় টিম গোটা টুর্নামেন্টে সব থেকে কিন্তু সেরা ক্রিকেটটা খেলছে। যদি ব্যাটিং দেখি, যদি বোলিং দেখি, ফিল্ডিং দেখি, ক্যাপ্টেন্সি দেখি, সব দিক থেকে কিন্তু ভারত বেস্ট। কিন্তু এটা ভুললে চলবে না যে ক্রিকেট এমন একটা খেলা যে তুমি টুর্নামেন্টে কী করে এসছো কোনো ম্যাটার করে না, যেদিন ফাইনাল ম্যাচ ওই দিনই যদি তুমি ভালো না করতে পারো তাহলে কিন্তু হেরে যাবে ম্যাচটা। আমরা সিনিয়র দলে দেখেছিলাম। এর আগে যতবারই অস্ট্রেলিয়া আমাদের সামনে মুখোমুখি হয়েছে, দু হাজার বারোতে আমরা হারিয়েছিলাম, দু হাজার আঠেরোয় আমরা হারিয়েছিলাম। আর সিনিয়র দলের বদলাটা কি আজকে নিতে পারবে? এক্সাইটেড কিন্তু খুবই আছি, আর পুরোপুরি ভরসা আছে আমাদের ইয়ং টিমের কাছে। পাঁচবার এর আগে আন্ডার নাইনটিন বিশ্বকাপ ফাইনাল ভারত জিতেছে, আজকে জিতলে কিন্তু ছয়বার হবে। দু হাজার সালে জিতেছিলাম মোহাম্মদ কাইফের ক্যাপ্টেন্সিতে, দু হাজার আটে কিন্তু বিরাট কোহলির ক্যাপ্টেন্সিতে জিতেছিল, দু হাজার বারো উন্মুক্ত চাঁদ, দু হাজার যে আঠেরোটায় আমরা জিতেছিলাম পৃথ্বী শাহ, শুভমান গিল্লা ছিল ওই দলে, দু হাজার বাইশেও আমরা জিতেছিলাম, ইয়াশ ধুল ক্যাপ্টেন ছিল। আর এই নিয়ে দু হাজার চব্বিশ, মানে আমরা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আর আজকে জিতলে আমরা কিন্তু ছয়বার জিতবো আন্ডার নাইনটিন বিশ্বকাপ। আর যদি আমরা সিনিয়রের কথা বলি, সিনিয়রের দিক থেকে কিন্তু অস্ট্রেলিয়াও ছয়বার জিতেছে ওয়ানডে বিশ্বকাপ। সুতরাং সিনিয়র লেভেলে যদি অস্ট্রেলিয়া টপে থাকে, আমরা কিন্তু জুনিয়র লেভেলে টপে। আর আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে ছয়বারের মতো আন্ডার নাইনটিন বিশ্বকাপ জেতার আশাটা আমাদের সবার আছে, গোটা ভারতবাসীর কাছে। যেমনভাবে ক্রিকেটটা খেলে আসছিল ঠিক তেমন পজিটিভভাবে ক্রিকেটটা খেলতে হবে, আর এই অস্ট্রেলিয়াকে হারিয়ে ছয়বার বিশ্বকাপটা আমাদের জিততেই হবে। এখন দেখা যাক যে গোটা টুর্নামেন্টে যেমনটা ভারত খেলে এসেছিল তেমনটা খেলতে পারে কিনা। অস্ট্রেলিয়াদের কিন্তু কখনোই হালকাভাবে নেওয়া উচিত না, ভালো ক্রিকেট খেলতে হবে। ভালো ক্রিকেট খেলে অস্ট্রেলিয়াকে হারিয়ে ছয়বার আন্ডার নাইনটিন বিশ্বকাপ চ্যাম্পিয়ন আমাদেরকে হতেই হবে আজকে। দেখা যাক বন্ধুরা ফাইনালটা কেমন হয়, বা সেমিফাইনালের মতো কন্টেস্ট হয়ে ভারত ছয়বারের মতো বিশ্বকাপ জিততে পারে কিনা, না অস্ট্রেলিয়া সিনিয়রের যেমন আমাদের সিনিয়র টিমকে হারিয়েছিল তেমন করে আজকে আবারও আপসেট করে। দেখা যাক।